গতকাল Arvind Kejriwal কে গ্রেফতার করা হয় আর তার প্রতিবাদের রেশ আমরা দেখেছি বিভিন্ন জায়গায় পড়ছে। কলকাতার ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আপের কর্মীরা তারা এখানে বিক্ষোভ করছেন, প্রতিবাদে বিক্ষোভ আপ সমর্থকদের। নয়াদিল্লিতে যেমন বিক্ষোভ চলছে এবং একের পর এক আটকও করা হচ্ছে, এদিকে কলকাতায় গ্রেফতারির প্রতিবাদে চলছে বিক্ষোভ। ইডি গতকালই গ্রেফতার করে দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal কে। তার প্রতিবাদে গতকাল রাত থেকে আপ কর্মী সমর্থকরা রাস্তায় নেমে পড়েন। এই মুহূর্তে কলকাতাতেও সেই বিক্ষোভের ছবি ধরা পড়েছে। আমাদের সঙ্গে কমলাক্ষ আছেন, আমাদের প্রতিনিধি কমলাক্ষ, এখানেও প্রতিবাদ চলছে কেজরিওয়ালের গ্রেফতারির প্রতিবাদে, কি বলছেন আপ সমর্থকরা?
দেখো, বঙ্গ বিজেপির সদর দপ্তরের ঠিক পাশেই সেন্ট্রাল এভিনিউ এর পরে প্রায় পঁয়তাল্লিশ মিনিট ধরে এই আপ কর্মকর্তা সহ আপ সমর্থক প্রায় বেশ পঞ্চাশেক মানুষজন তারা কিন্তু এই মুহূর্তে বিক্ষোভ দেখিয়েছেন এবং মোহাম্মদ আলী পার্কের সামনে তারা বিজেপি দপ্তরের সামনে সেন্ট্রাল এভিনিউ এর উপরে তারা অবস্থান করেন এবং তারা মূলত এই গ্রেপ্তারির প্রতিবাদ করেছেন এবং তার সঙ্গে সঙ্গে মোদি মুর্দাবাদ স্লোগান দিয়ে নির্বাচনের মুখে একজন সিটিং চিফ মিনিস্টারকে এই গ্রেপ্তারির প্রতিবাদ জানিয়েছেন এবং আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। গোটা ঘটনায় আজকে বিজেপি দপ্তরের সামনে প্রচুর পুলিশের উপস্থিতি আমরা লক্ষ্য করেছি, যাতে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি না হয়। যদিও ব্যারিকেডের মধ্যে এই বিক্ষোভ সংগঠিত ছিল এবং সেখানে পোস্টার নিয়ে আপ সমর্থকরা তারা কিন্তু বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখালেন।
ধন্যবাদ কমলাক্ষ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।